আপনারা দেখছেন টুডে আপডেট নিউজ।
মসজিদুল হারাম কখনো নোংরা করে না মক্কার কবুতর। মসজিদুল হারাম কখনো নোংরা করে না মক্কার কবুতর। এ যেন আল্লাহর ঘরের প্রতি তাদের নীরব কিন্তু গভীর ভালোবাসা আর ভয় মিশ্রিত সম্মান। হাজার হাজার মানুষের ভিড়, অগণিত পাখির উড়াউড়ি, তবুও পবিত্র এই প্রাঙ্গণ থাকে আশ্চর্যভাবে পরিষ্কার, শান্ত, স্নিগ্ধ। মনে হয় নিষ্পাপ এই কবুতরগুলোরও হৃদয়ে গেঁথে আছে কোন জায়গা কতটা পবিত্র, কোথায় এসে নিজেকে সংযত করতে হয়। আল্লাহর ঘরের ছায়ায় তারা শুধু উড়ে বেড়ায় না, যেন দুয়ার মতো শান্তি ছড়িয়ে দেয়, ভালোবাসার বার্তা দেয়, কোনো অপবিত্রতার চিহ্ন রেখে যায় না। এই দৃশ্য মানুষের চোখ ভিজিয়ে দেয়, হৃদয় নরম করে দেয় আর নিঃশব্দে মনে করিয়ে দেয়, পবিত্র জায়গায় শুধু শরীর নয়, মন, চিন্তা আর আচরণও পবিত্র রাখা জরুরি।